Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। Discount চ্যাপ্টার আমাদের যেটা চলছিল ম্যাথের, আজকে টাইপ থ্রি হবে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় বা অতিরিক্ত Discount বের করা। চলো আজকের প্রথম কোশ্চেন দেখো, এখানে রয়েছে, যদি একজন দোকানদার পাঁচটি কিনুন এবং একটি বিনামূল্যে পান স্কিম অফার করেন, তবে কার্যকর ডিসকাউন্টের শতাংশ কত? দুই দশমিক পর্যন্ত, ঠিক আছে। কি বলছে, পাঁচটি কিনুন আর একটি বিনামূল্যে পান, তার মানে একজন ক্রেতা যে কিনতে যাবে ও পাঁচটা কিনবে আর একটা বিনামূল্যে পাবে, তো টোটাল কটা পাচ্ছে? টোটাল ছটা পাবে। ছটাতে ও ফ্রি কটা পাচ্ছে? একটা ফ্রি পাচ্ছে। তো ছটাতে ফ্রি পাচ্ছে একটা, পার্সেন্টেজ করতে গেলে একশোটাতে কয়টা? তো একশোকে ছয় দিয়ে ভাগ করো, একশোকে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি তো ছ ষোলো ছিয়ানব্বই, নামছে চার, দশমিক নিয়ে একটা শূন্য, ছ ছ ছত্রিশ, আবার নামবে চার, তো একই রকমভাবে চলে যাবে ষোলো দশমিক ছয় ছয় করে, তো ষোলো দশমিক ছয় ছয় বা ষোলো দশমিক ছয় সাত অ্যান্সার। ওকে, একটি কোম্পানি পেনের উপর দুটি কিনুন একটি বিনামূল্যে পান স্কিম অফার করেছে, যেখানে প্রতিটি পেনের দাম দশ, কার্যকর ডিসকাউন্টের শতাংশ কত? এখানে ডিসকাউন্টের শতাংশ চেয়েছে, এটার দরকার নেই, এটা বাদ দাও। কি বলছে, দুটা কিনবে একটা ফ্রিতে পাবে, মানে টোটাল তিনটা পাবে, ফ্রিতে একটা পাচ্ছে, একশোটাতে কটা? তাহলে একশোকে তিন দিয়ে ভাগ করলে তেত্রিশ পূর্ণ একের তিন হবে অ্যান্সার, অপশন এ। ওকে, চলো তারপরে চলো, দশটি কিনুন, আচ্ছা একটু বড় করি, দশটি কিনুন ছটি বিনামূল্যে পান, স্কিমের কার্যকর Discount কত? একই ধরনের অঙ্ক, দশটা কিনবে ছটা বিনামূল্যে, টোটাল পাবে তাহলে কটা? ষোলোটা পাবে, ছটা বিনামূল্যে পাচ্ছে, তাহলে একশোটাতে কয়টা, তাই তো? চলো দুই দিয়ে কাটলে তিন, দুই দিয়ে কাটলে আট, চার, দুই দিয়ে কাটলে, আচ্ছা চার দিয়ে কাটি, চার দিয়ে কাটলে দুই, চার দিয়ে কাটলে পঁচিশ, তাহলে তিন পঁচিশে পঁচাত্তর বাই দুই, পঁচাত্তর দুই মানে পঁচাত্তরকে দুই দিয়ে ভাগ করলে হবে সাঁইত্রিশ দশমিক পাঁচ, অপশন এ হচ্ছে অ্যান্সার। আচ্ছা তারপরে দেখো, বিপিন একটি Discount স্কিম চালু করেছে, ষাটটি নোটবুক কিনুন এবং তিনটি বিনামূল্যে পান। যদি নোটবুকের চিহ্নিত মূল্য একশো পঁচাশি হয় এবং সমতুল্য শতাংশ Discount প্রয়োগ করা হয়, তবে নোটবুকের বিক্রয় মূল্য কত হবে? আচ্ছা এখানে একটা জিনিস বলেছে যে সমতুল্য Discount, এই সমতুল্য শতাংশ Discount মানে এই যে এখানে যে ডিসকাউন্টটা দিয়েছে, এই ডিসকাউন্টটা যদি এখানেও অ্যাপ্লাই করা যায় তো কত টাকা বিক্রয় মূল্য হবে। তো আমরা এখান থেকে আগে কত পার্সেন্ট Discount দিয়েছে ওটা দেখব। কি বলছে, ষাটটি নোটবুক কিনবে, তিনটা বিনামূল্যে পাবে, মানে টোটাল দশটা পাবে, দশটাতে বিনামূল্যে কটা? তিনটা, তাহলে একশোটাতে কটা?
তাহলে তিরিশ পার্সেন্ট হচ্ছে Discount, তাই তো? তিরিশ পার্সেন্ট Discount। এবারে তিরিশ পার্সেন্ট Discount যদি এখানে অ্যাপ্লাই করা হয় তো একশো পঁচাশি গুণিত, আচ্ছা একবারে করে নিই, তিরিশ পার্সেন্ট বের করবো আর বিয়োগ না করে একবারে এটা বিয়োগ করে দিই। তিরিশ পার্সেন্ট Discount মানে কি, একশো টাকার জিনিস তিরিশ টাকা ছাড় দিয়ে বিক্রি করবে, মানে সত্তর টাকায় বিক্রি করবে। তো একশো পঁচাশির সত্তর পার্সেন্ট আমরা বের করে নেব, অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। চলো এটা কেটে দিই। আচ্ছা নিচে দশ আছে, দশমিক আসবে, দরকার নেই, একবারে গুণ করে নিই। পাঁচ সাতে পঁয়ত্রিশ, একশো পঁচাশিকে সাত দিয়ে গুণ, তাই তো? পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাতেরই ছাপ্পান্ন, আর তিনে উনষাট, সাত থেকে সাত পাঁচ বারো, নিচে দশ আছে, একটার পরে দশমিক, একশো উনত্রিশ দশমিক পাঁচ কোথায় রয়েছে? Option C. Sir এখানে বলে যে এখানে তো একটা শূন্য রয়েছে, ওটা শূন্য দরকার নেই, এখানে আমি শূন্য বসাতেই পারি যটা ইচ্ছা, ঠিক আছে। তো অ্যান্সার হচ্ছে অপশান সি একশো উনত্রিশ দশমিক পাঁচ। তারপরে বলছে একটি চেয়ারের চিহ্নিত মূল্য ছিল উনিশ হাজার দুশো। আচ্ছা দাঁড়াও একটু, কি বলছে, একটি চেয়ারের চিহ্নিত মূল্য ছিল উনিশ হাজার দুশো, দোকানদার কুড়ি পার্সেন্ট Discount অফার করেছিল, কিন্তু পরে ধারাবাহিক ডিসকাউন্টে চূড়ান্তভাবে চেয়ারটি তেরো হাজার আটশো চব্বিশে বিক্রি হয়। দোকানদার কত শতাংশ দ্বিতীয় Discount দিয়েছিলেন? আচ্ছা আমরা ফার্স্ট টাইপটা যখন করেছিলাম ডিসকাউন্টের, এভাবে করেছিলাম, দেখো দাম হচ্ছে উনিশ হাজার দুশো, ফার্স্ট Discount দিল কুড়ি পার্সেন্ট, তার মানে আশি টাকায় বিক্রি, কুড়ি পার্সেন্ট Discount মানে কুড়ি টাকা ছাড় দিয়ে আশি টাকায় বিক্রি। সেকেন্ড ডিসকাউন্টটা এখানে বলেনি, তো আমরা এক্স ধরলাম, এক্স বাই একশো। তো এই এত কিছু Discount দিয়ে টোটালে বিক্রি হচ্ছে তেরো হাজার আটশো চব্বিশে। আচ্ছা দেখো যখন আশি এখানে লিখছি মানে কুড়ি পার্সেন্ট Discount, তো এক্সের মান যেটা বের হবে ওটা একশো থেকে বিয়োগ করে অ্যান্সার হবে। যদি সত্তর এখানে হয় এক্সের মান তাহলে তিরিশ পার্সেন্ট Discount, আশি হলে কুড়ি পার্সেন্ট, নব্বই হলে দশ পার্সেন্ট, তাই তো? এরকমভাবে আমাদের বের করতে হবে। চলো এক্সের মানটা এখানে আমরা যদি বের করি তো তেরো হাজার আটশো চব্বিশ গুণিত এক্স সমান করে দিই এখানে, এটা এখানে উপরে আছে তো নিচে করে দেবো এটা, তো এক দিয়ে লিখে দিলে হবে উনিশ হাজার দুশো, এটা উল্টে যাবে একশো বাই আশি, আর এটা এক্সট্রা যেহেতু এখানে নিয়েছি তো এটা নিচে আছে তো এটা উপরে চলে আসবে। চলো এবার ক্যালকুলেশন করো। ক্যালকুলেশন করলে এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে দাও, পাঁচ কুড়িতে একশো, চার কুড়িতে আশি, চার দিয়ে যদি এখানে কাটি তো তিন চারে বারো, চার চারে ষোলো, আর কত আসছে এখানে দুই, মানে চার পাঁচে কুড়ি, তাই তো? চার চারে ষোলো আর চার পাঁচে কুড়ি আর চার ছয় চব্বিশ। আচ্ছা একশো বিরানব্বই নিচে আছে আর উপরে চৌত্রিশ ছাপ্পান্ন, এটা যদি আমরা কাটি কত হবে? চলো আট দিয়ে যদি কাটি তো এটা কত হবে? আট দুয়ে ষোলো, চার আটে বত্রিশ, চব্বিশ। এটা আট দিয়ে যদি কাটি, এদিকে পাশে লিখছি, চার আটে বত্রিশ আর তিন চারে সরি তিন আটে চব্বিশ, আট দুই ষোলো, চারশো বত্রিশ। আবার যদি আমরা এটা কত দিয়ে কাটবো? চার দিয়ে কাটলে চার ছয় চব্বিশ, আর এটা চার দিয়ে চার একশো আটে, ছয় দিয়ে কাটলে ছয় একে ছয়, ছয়টা আটচল্লিশ, আঠারো। তো দেখো এখানে আঠারো আর এখানে দেখো পাঁচ রয়েছে, নিচে কিছু নেই, তো পাঁচ আঠারো নব্বই, এক্সের মান হয়ে গেল নব্বই। তার মানে এক্সের মান যদি এখানে নব্বই বসাই তাহলে কত পার্সেন্ট Discount? দশ percent discount, option D. Okay. একটি চেয়ারের চিহ্নিত মূল্য ছিল পাঁচ হাজার, দোকানদার কুড়ি পার্সেন্ট Discount অফার করেছিল, পরে ধারাবাহিক ডিসকাউন্টে চেয়ারটি চূড়ান্তভাবে ছত্রিশশো বিক্রি করা হয়, দোকানদারের কত শতাংশ দ্বিতীয় Discount দিয়েছিলেন? একই ধরনের অঙ্ক সেমভাবে করে নেব। পাঁচ হাজার টাকা দাম, কুড়ি পার্সেন্ট Discount মানে আশি বাই একশো, দ্বিতীয় ডিসকাউন্টটা এক্স বাই একশো ধরে নিলাম, সমান ছত্রিশশোতে বিক্রি হয়েছে। ঠিক আছে, তো এক্স সমান তাহলে ছত্রিশশো গুণিত পাঁচ হাজারটা উপরে আছে তো এখানে নিচে লিখে দিলাম এক দিয়ে, সরি পাঁচ হাজার, এটা একশো বাই আশি উল্টে গেল যেহেতু, আর এটা এক্সট্রা এখানে চলে এসেছে, এক্সট্রা আর একশোটা উপরে চলে যাবে, নিচে আছে, ঠিক আছে। ক্যালকুলেশন যদি আমরা করি তো এই দুটো শূন্য আর এই দুটো শূন্য কেটে দাও, আচ্ছা এটা শূন্য, এখানে একটা শূন্য, এটা শূন্য, এটা শূন্য কেটে দাও, তাহলে নিচের পাঁচ আর আট থাকছে, তাই তো? পাঁচ দিয়ে কাটলে এটা হবে পাঁচ কুড়ি একশো, আচ্ছা দুই দিয়ে কাটলে এটা হবে চার, দুই দিয়ে কাটলে এটা হবে দশ, চার দিয়ে কাটলে এটা হবে নয়, তার মানে ন দশে নব্বই, আবার নব্বই হচ্ছে, তার মানে এক্সের মান যদি আমরা এখানে নব্বই বসাই তাহলে কত পার্সেন্ট Discount? দশ পার্সেন্ট Discount. ঠিক আছে। একটি কম্পিউটারের চিহ্নিত মূল্য পঁচিশ হাজার এবং Discount পনেরো পার্সেন্ট, যদি কম্পিউটারের বিক্রয় মূল্য হয় এতটি তবে অতিরিক্ত ডিসকাউন্টের শতাংশ কত? সেম টু সেম অঙ্ক, তাহলে পঁচিশ হাজার Discount দিচ্ছে পনেরো পার্সেন্ট মানে পঁচাশি বাই একশো, এটা এক্স বাই একশো ধরে নিলাম, দ্বিতীয় ডিসকাউন্টটা বিক্রি হচ্ছে বারো হাজার সাতশো পঞ্চাশ, তাহলে এক্স সমান বারো হাজার সাতশো পঞ্চাশ গুণিত এটা নিচে চলে আসবে ওয়ান বাই পঁচিশ হাজার গুণিত এটা উল্টে যাবে একশো বাই পঁচাশি, আর এটা একশোটা উপরে চলে আসবে, এক্সের মান বের করো। আচ্ছা এখানকার একটা শূন্য, এখানকার একটা শূন্য কাটো, এই একশোর দুটো শূন্য, এই দুটো শূন্য কেটে দাও। এটা যদি পঁচিশ দিয়ে কাটি তাহলে পঁচিশ একে পঁচিশ, ও সরি পঁচিশ একে না, পাঁচ পঁচিশে একশো পঁচিশ আর পঁচিশ একে পঁচিশ, একান্ন হবে। আচ্ছা, এটা যদি পাঁচ দিয়ে কাটো তো পাঁচ কুড়ি, এটা পাঁচ দিয়ে কাটলে পাঁচ সতেরো, সতেরো দিয়ে কাটলে এটা তিন, তার মানে তিন কুড়ি ষাট। এক্সের মান হচ্ছে ষাট, তার মানে এক্সের মান যদি এখানে ষাট বসাই তাহলে কত পার্সেন্ট ডিসকাউন্ট? চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। ঠিক আছে, অপশান সি। আজকে এই পর্যন্তই, thank you.